যে 1 লা মার্চ থেকে আমরা কর্মবিরতি পালন করবই করব। 1 লা মার্চ থেকে কর্মবিরতি পালন করবই করব। 1 লা মার্চ থেকে কর্মবিরতি পালন করবই করব। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ। 1 লা মার্চ 2024 থেকে কর্মবিরতি পালন করুন। অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে। সমস্যার মধ্যে আমরা কাজ করছি, কিন্তু দেখো, প্রত্যেকটা আশা আমরা একতা হতে পারছি না। আমরা যদি বলি যে 1 লা মার্চ থেকে আমরা কর্মবিরতি করব, কিছু আশা দেখবে ঠিক গিয়ে দিদিমণি তাবেদারি করছে। এইগুলো করে করেই তো আজ আমাদের এই অবস্থা। আমরা যদি একতা না হতে পারি, যদি একতা না হয়ে কিছু করতে পারি, আমাদের কিন্তু জীবনে কিছু উন্নতি হবে না। ওই তাবেদারি করতে হবে, পা চাটতে হবে, আর ওই 2 টাকা আর 4 টাকা ছুড়ে দেবে, ওই লুবে নিয়ে খেতে হবে। ওই কেন ভাগে ভাগে টাকা দিচ্ছে জানো তো? চুরি করবে বলে। প্রত্যেকটা জিনিস ভাগে, তোমার পুরো টাকা দিয়ে দিলে তুমি ধরতে পারবে, কম হলে ধরবে বলবে, ওই ভাগে ভাগে দেবে, কবেকার টাকা কবে দেবে ধরতে পারবে না, কারো কান মাথা চুল ধরে জুড়তে পারবে না। ওই জন্য চুরি করার জন্য এই ভাগে ভাগে টাকা, বুঝতে পারলে তো?
কাজের এলাকায় না যায় এবং কাজ না করে। অনেকে দিদির অনুগত আছে, আমি কাউকে নাম ধরে ধরে কোনো কথা বলবো না, শুধু তোমরা সবাই লক্ষ্য রাখবে কোন মেয়ে ইউনিফর্ম পরে রাস্তাঘাটে গেল, সেন্টারে গেল, মানে তথ্য সংগ্রহ তোমাদের করতে হবে। ঘরে বসে কাজ করব না, কিন্তু দেখতে হবে এবং তাদের নামগুলো নোট করতে হবে। এবং প্রথমে তাদেরকে সবাইকে, যারা এই জায়গায় আজকের এসে পৌঁছায়নি, তাদেরকে অবগত করাতে হবে যে তারা যেন ওই দিন কাজে না যায়।
1 লা মার্চ থেকে না আমার পোলিওটা করে দাও। আমরা সেখানে বলছি না, এটা এনআইডি প্রোগ্রাম, তা এইটাই আমাদের হাতিয়ার দেখানো, কেন্দ্র এবং রাজ্যকে দেখানো যে আমরা আশাকর্মী বলে কেউ আছে এবং তাদের ও দরকার পড়ে সরকারের, সেইটা দেখানোর জন্যে আমরা 1 লা মার্চ থেকে কর্মবিরতি করছি। তা স্যার আমাদের সঙ্গে খুবই মানবিক ব্যবহার করেছেন এবং বলেছে আমার এতে সম্পূর্ণ সায় আছে, এবং আমরা আর যে যেগুলো আমরা এতদিন ধরে পাচ্ছিলাম না, সব আমরা একটা একটা করে পয়েন্ট করে বলেছি এবং স্যারও সঙ্গে সঙ্গে সেই সব আধিকারিকদের ডেকে কেন পায়নি এরা, স্যারও খোঁজ খবর এবং লিস্ট তৈরি করতে বলেছে যে কেন এরা পাচ্ছে না। প্রোগ্রামগুলো চলছে, এগুলো সব টাকা যেমন স্বাস্থ্য ভবন বলছে দিয়ে দিয়েছি, এগুলো স্যারও সব সেই মানে আধিকারিকদের ডেকে উনিও জিজ্ঞেস করেছেন, তারাও স্বীকার করেছে এবং আমাদের কাছে কেন পৌঁছাচ্ছে না, স্যার কৈফিয়তও স্যার চেয়েছে তাদের কাছে।
এবং ভাগে ভাগে টাকা দেওয়াটাও বন্ধ করবে বলছে। এটা তো কেন্দ্রের, তারা আমরা চেষ্টা করছি। আমরা বারবার জেলার মিটিংয়েও আমরা বলছি, স্যার বলছেন যে বারবার জেলার মিটিংয়ে সমস্ত সিএইচএনদের নিয়ে যখন মিটিং হয় সিএইচএসদের, তখন উনি সেই প্রস্তাবটা রাখে যে এটা ভাগে ভাগে দেওয়া বন্ধ হোক। আজ থেকে আমাদের কর্মবিরতি। এবং
এক সপ্তাহ লাপিস ক্লাবে যাবো আমরা।
হ্যাঁ, তারপরে বলে রাখি, আমাদের অনেক বন্ধু আসেনি, হ্যাঁ অনেক বন্ধু আসেনি, তাদেরকে একটু জানিয়ে দিও। আর যদি কেউ একজন বলে না আমি করব, আমার ইচ্ছা, আমি এরকম মার খাবো এবং তাও উঠে দাঁড়িয়ে ওই তাদেরই কাজটা করব, তাদেরই পা চাটবো, সে করুক, আমরা করব না। হ্যাঁ, আমরা করব, আমরা কর্মবিরতি করব। হ্যাঁ।
আমি গিয়ে যখন আমরা স্যারের কাছে বললাম, আশা দিদিরা যা বলেছে, যা যা বললো আপনারা সবাই শুনলেন, কিন্তু তার থেকে আমরা একটু বাড়িয়ে বললাম যে আমরা এত পপুলেশনে কাজ করতে পারবো না স্যার, আমরা কি করব? আমরা 4,000, 4,500, 5,000 পপুলেশনে কাজ করি, এইভাবে আমরা কাজ করতে পারবো না, আমরা ক্লান্ত, আপনি কিছু একটা করুন। স্যার বললেন যে তোমরাও এই ইউনিয়নের মাধ্যমে ওপর মহলকে গিয়ে মানে চিঠি লিখে জানাও যে আমরা এত পপুলেশনে কাজ করতে পারবো না। হ্যাঁ, সেইটা বললো। আর এই দিদির মধ্যে বললো ধাপে ধাপে আমরা যে ডেপুটেশনের জন্য যে কাগজটা জমা দিয়েছি ওটা ওরকম পরপর 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে সব কটা পয়েন্ট লিখে আবারও জমা দিতে বলছে। এবং এই ডেপুটেশনের কথা বললাম। আর এই আমাদের যে আগে পৌরসভা যে 1600 টাকা করে এক্সট্রা দিত প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি দেয় প্রায় বেশিরভাগ, তা সেই কথাটা বলতে স্যার বললেন যে চেয়ারম্যানের সঙ্গে আমি এই ব্যাপারে কথা বলবো। আমি চলে আসার সময় বললাম স্যার চেয়ারম্যানকে বলবেন মনে করে, এটা যেন আপনি ভুলে যাবেন না, এইটা বললাম। আর উনি আশ্বস্ত করেছেন যে অবশ্যই বলবো, এই বলে আমরা চলে এলাম। আর কিছু বলেন?
নাম কি?
আমার নাম মনোরমা মান্না, ডায়মন্ড হারবার মেম্বারশিপ হয়েছে।
সবাই দলে দলে যোগ দিন। 1 মার্চ 2024 থেকে কর্মবিরতি পালন করুন। অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে। ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করে বকেয়া টাকা জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়ন জিন্দাবাদ। অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে। অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে। অ্যান্ড্রয়েড মোবাইল সেট দিতে হবে। ইনসেন্টিভের টাকা ভাগে ভাগে দেওয়া বন্ধ করে বকেয়া টাকা দিতে হবে। 1 মার্চ থেকে কর্মবিরতি সফল করতে হবে।
নিউজটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ফেসবুক পেজটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথেই থাকুন। আর আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই ফেসবুক পেজটি লাইক করতে উৎসাহিত করুন।